আন্তর্জাতিক ই কমার্স তার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৈদি রিয়াল উনতিরিশ টাকা সাতাশ পয়সা মালয়েশিয়ান জিঙ্গিত চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা মার্কিন ডলার একশো সতেরো টাকা ছিয়াত্তর পয়সা ইউরোপীয়রা একশো টাকা বাহাত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছিচল্লিশ টাকা তেত্রিশ পয়সা সিঙ্গাপুরি ডলার ছিয়াশি টাকা শূন্য শূন্য পয়সা অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা আটষট্টি পয়সা নিউজিল্যান্ডের ডলার ঊনসত্তর টাকা একুশ পয়সা কানাডিয়ান ডলার তিরাশি টাকা আশি পয়সা দুবাই দিনহাম একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা ওমানি রিয়াল তিনশো তিন টাকা পঁচিশ পয়সা বাহারাইনি দিনার তিনশো ষাট টাকা চুয়ান্ন পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা কুয়েতি দিনার তিনশো আশি টাকা আট পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা আটাশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ